গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় সকাল 8:45। গুগলের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে আর আমি বসে আছি তার সাথে। আজকে যদিও আমার অফ ডে, কিন্তু কলেজ যেতে হবে, যাবো একটু বেলায়। তার আগে ল্যাপটপটা ঠিক হয়ে গেছে, কালকে ফোন করেছে অবশেষে, তো সেটা আনতে যাব। আরও কিছু টুকটাক কাজ আছে, সেগুলো করবো। গুগলের সাথে আজকে একটু বেশিক্ষণ থাকবো, অনেক প্ল্যান আছে। চলুন পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন।
আপনারা সবাই কেমন আছেন? তো গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আর হ্যাপি আছেন। তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে Sikdar Poribarer Rojnamcha। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আমার তো একটা ক্লাস হলো, আর একটা ক্লাস আসছে, সেটার জন্য আমি এখন একটু রেস্ট নিয়ে নেবো। আর তার আগে তো ওয়েট করে নিই। টাটা।
তো ক্লাস করতে করতে যে এরকম বিশ্রাম নেওয়া যায়, এটাই অনলাইনেই সম্ভব, বাড়িতে বসে বসে, তাই না?
হ্যাঁ।
আমাদের স্কুলে থাকলে এরকম আরাম হতো না, একটা ক্লাস তারপর আবার গ্যাপ, তারপর আবার একটা ক্লাস, ভালোই বেশ না? তো গুগলের সেকেন্ড ক্লাস হয়ে গেছে, এখন আমার আর গুগলের টিফিন চলছে, রুটি আর আলু ভাজার রোল। কেমন?
বলো, আলু ভাজা শুধু রোল? এই রুটি দিয়ে তো মোড়ানো।
কেমন?
একদম।
খেয়ে দিয়ে আবার ক্লাস, বাংলা ক্লাস, তাই তো? চলো টাটা।
টাটা।
টাটা। কি খবর?
খাই।
তো এখন আবার মনে পড়ে গেল যে রেশন আনা হয়নি এই মাসে, তো রেশন দোকানে যাই, রেশন দোকান থেকে এসে তারপর রেডি হয়ে আবার ল্যাপটপ আনতে যাওয়া। যাই হোক দেখি কী হয়। তো মা ভাত বেড়ে দিয়েছে। শরীর ঠিক আছে মা? টিফিন টিফিন করেছো সব?
হ্যাঁ।
দোদলের তো আবারও সেই দুধ পাওয়া যাচ্ছে না জানো তো মার্কেটে, কি অবস্থা বলো তো?
তা যে কি হবে বলতো, বাচ্চাটা খাবে কি?
তো আমি স্নান করে রেডি অবশেষে, এখন বাজে প্রায় 12টা। খেয়ে দিয়ে কলেজ বেরোতে হবে। এই রোদে কীভাবে কি যাবো
বাবা, তোমার গামছাটাকে একটু দাও তো।
যে গুগলের স্কুল হয়ে ওরও স্নান হয়ে গেছে, দিচ্ছি দাঁড়াও। ওই যেটা বলছিলাম, দোদলের যে দুধটা ও খায় ফর্মুলা মিল্ক, সেটাও পাওয়া যাচ্ছে না আবার। তো ওর বদলে ডাক্তারবাবু একটা অন্য দুধ দিয়েছে, সেটাও পাওয়া যাচ্ছে না মার্কেটে। একটা অর্ডার দিয়ে আসলাম, বললো সেটা হয়তো পাওয়া যাবে। বাচ্চাদের খাবার যদি এরকম এত স্কেয়ারসিটি হয় তাহলে তো মুশকিল। যাই হোক চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার বেরোবো, কারণ এই রোদ্রের মধ্যে যাওয়াটা খুব চাপ।
দোদলু বড় বড় খুশি, তাই একটা পুতুল খুঁজে পেয়েছে সে, তাই তো? দেখিয়ে দাও পুতুলটা, দেখিয়ে দাও। এই যা পড়ে গেল। এই যে দোদলু বুড়ো পুতুল, এটা কার? দোদলু বুড়ো। এই আমার দুই গোপালের ভোগ রেডি, এঁচোড়, আমডাল আর আলু ভাজা। তো ডাকি দুজনকে নিয়ে আসি। তো তার আগে এই জানলাগুলো বন্ধ করি, প্রচণ্ড রোদের তাপ আসছে। তো কালকে তো কামান, তো মানে নখ কাটাকাটি সব নিয়ম কানুন আছে, কাছাকাছি ধোয়াধুয়ি শুরু হয়েছে। সকালে একবার কেচে মেলে শুকিয়ে গেছে, এখন আরেকবার মেলবো। দেখো এইটা একবার ইয়ে হয়ে গেছে, আর এই এক গামলা যাচ্ছে, এইখানেই মেলবো। ছাদে আর ভয়ে উঠতে পারছি না রোদের তাপে। ছাদে একটা চাদর আছে, ওটাকে নামাতে হবে। এই আমার তিনতলা বারান্দা থেকে নিচে বারান্দা, এই ছাদ, এইসব দিয়ে মিলে দেবো, আর ছাদে উঠবো না। চলো আমি মেলে নিই, তারপরে করবো লাঞ্চ। ওদিকে তো গোপালবাবু বসে পড়েছে পড়তে, আন্টি চলে এসছে। দোদলবাবুকে ওষুধ খাইয়ে এসেছি, অ্যালার্জি রয়েছে, চোখ মুখ ফুলে যাচ্ছে গরমের তাপে ওর। খাইয়ে ঠাম্মের কাছে রেখে এসেছি, যাবো তারপরে গিয়ে ঘুম পাড়াবো। তো এই যে লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চ আছে নোটে শাক, কাসন্দি, কচু শাক, টক ডাল, চাল কুমড়ো, ইঁচড়। মা বাবা, মা কাসন্দি ঠিক আছে না? হ্যাঁ, বড় গন্ধ ওরকম ছিল, তাই লাঞ্চটা সারি। ওই বাটি প্লেট নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ অনেকদিন পর এসছে ধোসা। আজকে অনেকদিন পর আমরা ধোসা খাবো। এই না, এই যে সাম্বার ধোসা রেডি, খাবো। এই যে আমাদের ভদ্রলোক ঝুঁকে নেমে যাচ্ছে ধোসা খাওয়ার জন্য। কি খাবে ধোসা? দাঁড়াও, বলো, ধোসা খাবে তো? কি খাবে? হাওয়া খাও। ওই যে হাওয়া, এই যে ওপর থেকে দিচ্ছে। কোথায় গেল ফ্যান? এই যে হাওয়া দিচ্ছে, তুমি হাঁ করে থাকো, খাও। না, করো, করে নাও, ঝটপট করে নাও। হ্যাঁ, ইংলিশটা কমপ্লিট করো, ইংলিশ কমপ্লিট হয়নি আমি দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি নাও।
বাউল বাজায় বাজায় বাজায়
তো বাড়িতে ঢুকেছে 5টা 4-এ, সেই থেকে এসে বসেছে কাজে।
ধরে ঝড়ো ঝড়ো তরমার যে যে দোল বাউল
কি গো, কি খবর তোমার?
প্রচুর চাপ,
প্রচুর চাপ।
কালকে একটা বিশাল মিটিং আছে কলেজে, সেখানে সব টেস্ট করতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা।
ফাইনাল ন্যাকের জন্য সব টেস্টের প্রিপারেশন।
আমি যে এসেই আমি ঢুকেছে, আমি জানিও না কখন, তো এসে দেখে কাজে বসে আছে। আর এদিকে আরে বাপরে, গানের কথাগুলো ভালো জানে না তো, যা পাচ্ছে তাই বলে নাচছে। এখন পড়তে যাব, পড়াশোনা করবে না? ওরে বাবারে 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 বাবা, লাগবে, ওম করে না মা, লাগবে। যাও বসো, আমি একটু পরে যাচ্ছি। হ্যাঁ।
অবশেষে আপনাদের সঙ্গে একটু কথা বলতে পারছি, তাও একটা কারণবশত। তার কারণ ল্যাপটপটা বললাম যে সারাই করে প্রায় এক সপ্তাহ বাদে পেলাম, কিন্তু যথারীতি একই অবস্থা, খুলছে না, মানে অন হচ্ছে না। তো আবার ফোন করলাম দাদাকে, বললো নিয়ে আসুন। তো এখন আবার যাচ্ছি, কাজকর্ম মোটামুটি সামলে যাচ্ছি, নিয়ে আসি, দিয়ে আসি। দিয়ে এসে আবার হয়তো একটা রিহার্সালের কথা আছে, যদি আসে সবাই তাহলে রিহার্সালে বসবো, নয়তো আবার কাজে বসবো আর কি। ঠিক আছে চলুন, এদিকে গোগল দোদল পড়ছে, গোগল পড়ছে, আমার কথাবার্তা সব এদিক ওদিক হয়ে যাচ্ছে, এত কাজ মাথায় ঘুরছে না। গোগল পড়ছে নিচে, বাবাই মা ওইদিকে, আর দোদল হয়তো ওর সঙ্গেই আছে। একবারও আজকে এসে ওদের সঙ্গে বসতেও পারিনি, কারোর সাথে কথা বলতে পারিনি, এমন অবস্থা ছিল। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, আর বেশি এক্সটেন্ড করছি না। আবার কালকে নতুন ভিডিও নতুন ভাবে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, গুড নাইট।